চৌঠা জুলাই দু হাজার পঁচিশ প্রথমবার টয় ট্রেন দিবস পালিত হচ্ছে darjeeling জেলার সুকনায়। আর এমন ঐতিহাসিক দিনে দূরে থাকতে পারেনি techno India group public স্কুলের পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা। আবেগের সঙ্গে জুড়ে থাকা টয় ট্রেন নিয়ে রীতিমতো গান লিখে ফেললেন টেকনো স্কুলের শিক্ষক লক্ষণ দাহাল, পারমিতা চন্দ্র, শুভায়ু রায় ও বিশাখা কুমার।
আঠারোশো একাশি সালের ফোর্থ জুলাই এই ট্রেনটি আমাদের যে ঐতিহ্যবাহী শিলিগুড়ি টাউন স্টেশন, সেখান থেকে darjeeling পর্যন্ত প্রথমবার এই ট্রেনটি চলে। সেই দিনটাকে আমরা টয় ট্রেন দিবস হিসাবে উদযাপন করছি। আজ প্রথমবার এই টয় ট্রেন দিবস আমাদের সুকনাতে অনুষ্ঠিত হচ্ছে এবং পালিত হচ্ছে। এটা আমাদের যে নর্থ বেঙ্গল আর্ট অ্যাসোসিয়েশন আছে, ওনারা আমাদের darjeeling হিমালয়ান রেলের সহযোগিতা নিয়ে এবং সান হিল এবং রিসোর্ট ওদের সহযোগিতা, techno India group প্রত্যেকে মিলে আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে। আজকের প্রোগ্রামে বিভিন্ন রকমের অনুষ্ঠান আমরা করছি, আর্ট কম্পিটিশান, তারপর লাইভ পেন্টিং, এইসব ধরনের প্রোগ্রামগুলো হচ্ছে।